এটা কোনো সাধারণ ট্রাক নয়, এটা পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ট্রাক। এর গতি এতটাই বেশি যে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এই ট্রাকের ভিতরে রয়েছে এক দুই নয়, পুরো তিনটি শক্তিশালী যুদ্ধ বিমানের জেট ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো সম্মিলিত শক্তিতে এটিকে প্রতি ঘন্টায় ছয়শো পাঁচ কিলোমিটার গতিতে পৌঁছে দিতে পারে। ভাবুন তো, এটা এমন এক গতি যা অনেক বিমানও ধরে রাখতে পারে না। একটি শোতে এই ট্রাককে আকাশে উড়ে চলা একটি বিমানের সঙ্গে রেসে নামানো হয়েছিল, আর আশ্চর্যের হলেও সত্যি বিমানকে পিছনে ফেলে এগিয়ে যায় এই ট্রাকটি। এর গতি এতটাই অস্বাভাবিক যে কেবল চাকার ব্রেক দিয়ে থামানো সম্ভব নয়, তাই এটাকে থামানো হয় বিশাল প্যারাশুট খুলে, একেবারে যুদ্ধ বিমানের মতো। দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো রকেট নেমে আসছে, কিন্তু এটাই শেষ নয়, কারণ এটাকে শুধু ট্রাক বললে ভুল হবে। এটা গতি, প্রযুক্তি আর পাগলামের এক রোড মাস্টার। এই গাড়ি পৃথিবীর কোনো নিয়ম মানে না, কারণ এটা গাড়ি নয়, এটা যেন পৃথিবীর শেষ প্রান্তে যাওয়ার জন্য বানানো কোনো রোবট। পাহাড়, জঙ্গল, মরুভূমি, এমনকি নদী, কোনো কিছুই এটাকে থামাতে পারে না। কখনো কখনো এটা সোজা পানিতে নেমে যায়, যেন সমুদ্র এর জন্য একটা রাস্তা। ডিজেল চালিত এই দানব আপনাকে পৌঁছে দেবে পৃথিবীর এমন জায়গায় যেখানকার নাম মানচিত্রেও খুঁজে পাওয়া যায় না। এই অদ্ভুত গাড়িটাকে দেখলে মাথা ঘুরে যাবে, কারণ এটা কোনো সুপারস্টার নয়, আবার কোনো সিনেমার গাড়িও নয়। আসলে এটি একটি মডিফাই করা গাড়ি, যেটি একেবারে নিজের মতো করে সাজানো। আর এর সবচেয়ে অদ্ভুত ও আকর্ষণীয় দিক হলো এর অতিরিক্ত চাকা। এই চাকাগুলোর জন্যই গাড়িটা দেখতে এতটাই অস্বাভাবিক যে প্রথম দেখায় মনে হবে এটা বুঝি কোনো এলিয়েনের গাড়ি। শহরের রাস্তায় এটা ছুটে গেলে মানুষ থমকে দাঁড়ায়, মোবাইল বের করে ভিডিও তোলে। এই গাড়িটাকে শুধু গাড়ি বললে ছোট করা হবে, এটা যেন ভবিষ্যতের কোনো ভাস্কর্য হঠাৎ করেই রাস্তায় নেমে এসেছে। এর কোনো দরজা নেই, বরং ছাদটাই উপরে উঠে যায়, যেন আপনি কোনো স্পেসশিপে ঢুকছেন। পুরোপুরি ইলেকট্রনিক এই গাড়ি একটু শব্দ করে না। শূন্য থেকে একশো কিলোমিটার গতিতে পৌঁছাতে সময় লাগে মাত্র চার সেকেন্ড। আপনি যখন চালাবেন তখন আর শুধু একজন ড্রাইভার থাকবেন না, আপনি হয়ে যাবেন রাস্তার রাজা। তিন চাকা যুক্ত এই গাড়ির ডিজাইন যেমন অদ্ভুত, তেমনি এর গতিও অবিশ্বাস্য। দূর থেকে দেখলে মনে হবে আপনি যেন দু হাজার পঞ্চাশ সালে চলে গেছেন। পুরোটাই এআই সিস্টেমে চলে, কোনো মানুষের হস্তক্ষেপ ছাড়াই এটি চলিত। এমনকি এটি পার্কিংয়ের জায়গা খুঁজে নেয় এবং নিজেই ধীরে ধীরে পার্ক হয়ে যায়, যেন কোনো বুদ্ধিমান রোবট নিজের ঘরে ঢুকছে। কিন্তু এবার আসল চমক, এটা কোনো সাধারণ গাড়ি নয়, এটা এক চলন্ত সুইমিং পুল। গাড়ির ভেতরটা পুরোপুরি পানি দিয়ে ভর্তি। এটাকে বানানো হয়েছে এমনভাবে যেন আপনি চালাতে চালাতে গোসলও করতে পারবেন, রাস্তার মাঝে পানির ভেতরে বসে আরামে রিল্যাক্স করতে পারবেন। আরো অবিশ্বাস্য ব্যাপার হলো, এটা শুধু রাস্তায় নয়, পানির উপরেও চলে। এমনকি চাইলে সোজা ডুবে গিয়ে সাবমেরিনের মতো। পানির নিচে চলার সময় চালক ও যাত্রীকে বিশেষ মাস্কের মাধ্যমে অক্সিজেনের সরবরাহ করা হয়।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।